অনির্দিষ্টকালের জন্য ডায়মন্ড হারবার কুকড়াহাটি ফেরি সার্ভিস বন্ধের নোটিশ বিবেচনা করার আবেদন করেন প্রদীপ। ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে। আগামী শনিবার পয়লা জুন রাজ্যে সপ্তম দফার ভোট গ্রহণ। ভোটের মুখে রীতিমতো দুর্ভোগে পড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসিন্দারা। হলদিয়ার কুকড়াহাটি থেকে ভেসেলে রায়চক পেরিয়ে আশ্রম হয়ে ঘুরপথে ফিরছেন দক্ষিণ চব্বিশ পরগনার ভোটাররা। হঠাৎ ডায়মন্ড হারবার ফেরি চলাচল বন্ধের নোটিশ দেখতে পাওয়া যায়। হঠাৎ নোটিশ দেখে মানুষ চমকে যায়। পুনরায় কবে ফেরি পরিষেবা চালু হবে তা নিয়ে চিন্তিত রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই জেলার মানুষ। কুকড়াহাটি ফেরি সার্ভিস হলদিয়ার সুতাহাটা থানার অন্তর্ভুক্ত। নোটিশে উল্লেখ করা রয়েছে, ডায়মন্ড হারবার জেটি খারাপ থাকার কারণে ফেরি সার্ভিস বন্ধ থাকবে। দুই জেলার বহু মানুষ কর্মসূত্রে বিভিন্নভাবে এই ফেরি সার্ভিস ব্যবহার করে থাকেন। পূর্ব মেদিনীপুর জেলার অনেকেই কর্মসূত্রে এবং পড়াশুনোর জন্য এই ফেরি সার্ভিস দিয়ে ডায়মন্ড হারবার যান বিভিন্ন কাজে। কিন্তু হঠাৎ এই নোটিশ ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষের কাছে আবেদন করলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, যত শীঘ্র সম্ভব জেটি মেরামত করে এই ফেরি সার্ভিস পুনরায় চালু করার জন্য। হঠাৎ করে বন্ধ কুকড়াহাটি ফেরি সার্ভিস অবিলম্বে তা আবার চালু করবার জন্য পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে চিঠি দিলেন সায়ন ব্যানার্জি।
ডায়মন্ড হারবার কুকড়াহাটি যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস কয়েকদিন হলো বন্ধ আছে। একটি সার্কুলার হয়েছে যে অনির্দিষ্টকালের জন্যে ফেরি সার্ভিস বন্ধ, কারণ দেখানো হয়েছে যে জেঠির কাজ হচ্ছে। তা একবারে পুরোপুরি বন্ধ না রেখে ফিয়া ফেরি সার্ভিসের যে টাইমিংস বা ফেরি কিছু কমিয়ে দেওয়া, সেরকম করলে ভালো হতো। কারণ হলদিয়ার বহু মানুষ যারা বিভিন্ন কর্মসূত্রে ডায়মন্ড হারবার হয়ে যাতায়াত করেন এবং ওদিকের মানুষও হলদিয়াতে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে, ওনারাও আসেন। তাই একবারে পুরোপুরি বন্ধ না রেখে অন্তত একটা পার্ট অন্তত চালানো উচিত আমার মনে হয়। তা আমি প্রশাসনের কাছে আবেদন করব, ডায়মন্ড হারবার পৌরসভার কাছে আবেদন আমার যে অবিলম্বে ফেরি সার্ভিসটি চালু করুন, কিন্তু ফেরির সংখ্যা কমিয়ে কাজটা করুন।
কারণ এই সাধারণ নির্বাচন চলছে, এখন এই নির্বাচন প্রাতকালে এইভাবে চট করে একবারে পুরোপুরি বন্ধ করাটা এটা ঠিক হয়নি। আপনারা একটু বিবেচনা করুন যাতে ফেরি সার্ভিসটা পুনরায় চালু করা যায়। ফেরি সার্ভিস চালু রেখে কাজ করুন, কিন্তু ফেরির সংখ্যাটা কমান, এটাই হচ্ছে আমার আবেদন। নমস্কার।
সূত্রে জানতে পারলাম যে কুকড়াহাটির যে ফেরি সার্ভিস, হলদিয়া কুকড়াহাটির ফেরি সার্ভিস যা রায়চক এবং ডায়মন্ড হারবারের সাথে যুক্ত করে, গতকাল বিকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা রয়েছে। এবং প্রশাসনিক সূত্রেও খোঁজ নিয়ে জানতে পারলাম যে এটা কোনো ভোটের জন্য বন্ধ করা হয়নি, অর্থাৎ যেহেতু ডায়মন্ড হারবারে নির্বাচন রয়েছে পয়লা জুন, সাইলেন্স পিরিয়ডের জন্য এটা বন্ধ করা হয়নি, অন্য যে কোনো কারণের জন্য এটাকে বন্ধ করা রয়েছে। আমি তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের কাছে একটি চিঠি লিখে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেছি যে অবিলম্বে, যেহেতু এই কুকড়াহাটি ফেরি সার্ভিসের মাধ্যমে, এই পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে প্রচুর প্রচুর মানুষ দুই জেলার মধ্যে এক সংযোগ স্থাপন করে, হলদিয়া শিল্পাঞ্চলে কাজ করতে আসে, ওপারে ডায়মন্ড হারবারে যায়, ফলতায় যায়, রায়চক যায়, অবিলম্বে এই ফেরি সার্ভিস চালু করতে হবে। এবং অবশ্যই সাইলেন্স পিরিয়ডের সময়তে এই ফেরি সার্ভিস যেন বন্ধ থাকে, কিন্তু যেহেতু এখনো সাইলেন্স পিরিয়ড নয়, যেহেতু গতকাল থেকে বন্ধ হয়েছে, তাই অবিলম্বে এই ফেরি সার্ভিস সাইলেন্স পিরিয়ড বাদ দিয়ে এই ফেরি সার্ভিস অবিলম্বে চালু করতে হবে, নাহলে মানুষের মধ্যে অসুবিধা এবং সাধারণ মানুষ যারা এখানে যাতায়াত করেন তাদের মধ্যে অসুবিধা এবং তাদের মধ্যে ক্যাওস প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা যাতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.